জামায়াত ইসলামী নেতা, মজলুম জননেতা, দেশপ্রেমিক জননেতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেতে যাচ্ছেন, মুক্তি পাবেন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। তার মুক্তি প্রক্রিয়ার সাথে যারা সম্পর্কিত অথবা এই বিষয়ে যারা আইনি খোঁজখবর রাখেন তাদের সাথে আলোচনা করে আমরা যেটা জানতে পেরেছি যে তিনি মুক্তি পাবেন, তবে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াটা এতটা ইজি নয়। তবে আমরা এই প্রশ্নটা উত্থাপন করতে চাই, হ্যাঁ, এটিএম আজহারুল ইসলাম বর্তমানে ভালো আছেন, তিনি চিকিৎসা নিচ্ছেন, অসুস্থ অবস্থায় প্রপার চিকিৎসা পাচ্ছেন, এই দিক থেকে ভালো আছেন। আগে যেরকম কাউকে ধারে কাছে যেতে দেওয়া হতো না, অসুস্থ হলে সে অবস্থায় পড়ে থাকতে হতো, কন্ডেম সেলে থাকুক, নির্জন জায়গা থাকুক, যেভাবে সেভাবে রাখা হতো। কিন্তু না, এখন তিনি তার অ্যাটলিস্ট বন্দী হিসাবে প্রপার অধিকার পাচ্ছেন। তাকে হসপিটাল নিয়ে আসতে আমরা দেখেছি, জামাত নেতারা অনেকে তার সাথে কথা বলেছেন, একসাথে নামাজও পড়েছেন, অত্যন্ত সুন্দর দৃশ্য আমরা দেখেছি। মানে এদিক থেকে বললে এটিএম আজহারুল ইসলাম অ্যাটলিস্ট মানসিকভাবে ভালো আছেন এবং তিনি মুক্তি পাবেন। তবে তার মুক্তির যে আইনি প্রক্রিয়া, তার কোনো দৃশ্যমান অগ্রগতি আমরা দেখছি না, এটা আমাদেরকে হতাশ করে। কেন এই প্রশ্ন আমরা তুলতে চাই? আমরা যদি একটু অ্যানালজি করি, এটিএম আজহারুল ইসলাম যে মানের বন্দী, অনেকটা সেম মানের বন্দী কিন্তু সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বিএনপি নেতা, তার মামলার যথেষ্ট অগ্রগতি। লুৎফুজ্জামান বাবরকে নিয়ে যা ঘটছে, মানে তিনি দ্রুত মুক্তি পেতে যাচ্ছেন বোঝা যায়। যেমন তিনি অনেকগুলো মামলায় অলরেডি জামিন পেয়েছেন। আমরা খবরটা যদি একটু আপনাদেরকে জানাই, সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন। সাবেক অর্থমন্ত্রী শাহ ASM Kibria হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে জামিন দিয়েছে আদালত। গত বুধবার 11 সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন। 2005 সালের 27 জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ ASM Kibria নিহত হন। এই ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়। এই মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকার কারাগারে বন্দী থাকায় আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক বাবরের জামিন মঞ্জুর করেন। এর আগে বিএনপি সরকারের পর তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে 2007 সালে 28শে মে লুৎফুজ্জামান বাবরকে আটক করা হয়। অবৈধ সম্পদ অর্জন, তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে 2008 সালের 13 জানুয়ারি রমনা থানার মামলা করে দুর্নীতি দমন কমিশন। লুৎফুজ্জামান বাবরের সেই সময় দুদকের কাছে 6 কোটি বা এই মানে তার আর্থিক অনিয়মের বিরুদ্ধে মামলা আছে। 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মোট 4টি মামলায় জামিন পেয়েছেন বলে খবর বের হয়েছে, আর বাকিগুলো তো পাবেন। বোঝা যায় যে লুৎফুজ্জামান বাবরের মুক্তি প্রক্রিয়াটা একেবারে কাছাকাছি চলে এসছে। তিনি ভয়ানক ভয়ানক মামলাগুলোতে জামিন পাচ্ছেন, 4টা পেয়েছেন, এর মানে অল্প কিছুদিনের মধ্যেই বাবর মুক্তি পেতে যাচ্ছেন। That's good, মুক্তি পাক। এই দেশপ্রেমিক নেতার মুক্তি পাওয়ার প্রয়োজন রয়েছে। তার বিরুদ্ধে যে মামলা, এগুলো সাজানো মিথ্যা, আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার। আর আরও সুনির্দিষ্টভাবে বললে, আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার যারা, তারা কয়েক বছরের মধ্যে সবাই মুক্তি পেয়েছেন, কিন্তু যারা ভারতের প্রতিহিংসার শিকার তারা কিন্তু মুক্তি পাননি। তারা যুগ যুগ ধরে তাদেরকে হয় কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছে, না হলে আমৃত্যু কারাগারে থাকতে হচ্ছে। শুধু আওয়ামী লীগের রোষানলে পড়লে তিনি কয়েক বছর পর মুক্তি পান। এই জন্য দেখেন নাসিরউদ্দিন পিন্টু, সেই বিডিআর বিদ্রোহ বা সেনাবাহিনী হত্যার ঘটনায় তাকে জড়ানো হয়েছে এবং ভারতের ক্ষোভ রয়েছিল, এ কারণে তিনি বের হতে পারেননি, কারাগারে তার মৃত্যু হয়েছে। এরকম সালাউদ্দিন কাদের চৌধুরী, ভারত শাস্তি দিয়েছে তাকে, ফাঁসি হয়েছে। বাবরের উপর ভারত ক্ষুব্ধ ছিল, কি কারণে ক্ষুব্ধ ছিল এটা আপনারা সহজেই বুঝেন, সেই 10 ট্রাক অস্ত্র মামলা থেকে শুরু করে আরও নানান কিছু। তো এতে বাবরের বের হওয়া সম্ভব হয়নি। আর জামাত নেতাদের ক্ষেত্রেও সেম, জামাত নেতাদের ক্ষেত্রে যাদেরকে ভারত টার্গেট করেছে তাদেরকে হয় ফাঁসি দেওয়া হয়েছে, না হলে কারাগারে তাদের মৃত্যু হয়েছে বা এখনও কারাগারে আছে, যেমন এটিএম আজহারুল ইসলাম। অতএব এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এই নেতারা মুক্তি পাক, সেটা আমরা প্রত্যাশা করব। আমি এই আলোচনাটা সামনে আনলাম যে একের পর এক মামলায় জামিন পাচ্ছেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু এটিএম আজহারুল ইসলামের জামিন প্রক্রিয়া অথবা তার মুক্তি প্রক্রিয়া নানানভাবে মুক্তি হতে পারে, নির্বাহী আদেশে হতে পারে, আইনি প্রক্রিয়ায় সাজা স্থগিত করে অথবা নানানভাবে হতে পারে। এখন কোন প্রক্রিয়ায় জামাত বা তার পরিবার রাজি হয় এটা একটা বিষয়, তাকে নির্দোষ প্রমাণ করে বের করার বিষয় হতে পারে, আবার তার আচার আচরণে সন্তুষ্ট হয়ে তাকে মৃত্যু দেওয়ার বিষয় হতে পারে, অথবা সাজা স্থগিত করে সাময়িক সময়ের জন্য চিকিৎসা নেওয়ার সুযোগও হতে পারে। তো যেভাবেই হোক না কেন আমরা চাই যে এটিএম আজহারুল ইসলাম সাহেব দ্রুত মুক্তি পাক। মুক্তি পাবেন এটা নিশ্চিত, তবে এই বয়সে হাসিনা পালানোর পরও এটিএম আজহারুল ইসলামকে কারাগারে দেখতে আমাদের কষ্ট হচ্ছে। আইনের নানান ফাঁকফোকর আছে বা অ্যাডভান্টেজ আছে, যে কোনো একটা ব্যবহার করে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক, সাময়িক সময়ের জন্য হলেও আপাতত মুক্তি দেওয়া হোক। পরবর্তীতে আইনি প্রক্রিয়া কীভাবে করা যায় সেটা চলতে থাক, সেটা দ্রুত সমাধান হওয়া জরুরি নয়। তবে জামাতের লোকজনকে এখানে দুর্বলতা আছে কিনা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, কারণ বাবরের তো খুব দ্রুত অগ্রগতি, সে অর্থে এটিএম আজহারুল ইসলামের কোনো অগ্রগতি আমরা কেন দেখছি না? This is question.